আচ্ছা, অনেক শীত করে না? অনেক কষ্ট শীতে ঠান্ডায়। আপনারে মশাই জানি ডিস্টার্ব না করতে পারে, কয়েল নিয়ে এলাম।
কয়েলের দাম দিবেন?
কয়েলের টাকা দিতে কয়েলের টাকা লাগবে না, এটা আপনার কাছে থাক। তো ওনাকে দেখে গেছিলাম প্রচুর পরিমাণে মশা ওনাকে ছাইক্কা ধরছে। এখন কথা হচ্ছে কয়েল নিয়ে আসলাম আমি আর হিরায় যায়া কয়েল নিয়ে এলাম। আও বন্ধু ধরে দিই, আসো। ও তো আসলে বিষয়টা খুবই দুঃখজনক, খুবই। ওই যে উনি, এই যে আপনারে মশাই জানি ডিস্টার্ব না করতে পারে, কয়েল নিয়ে এলাম। এটা শুনেন, এটা অনেকটা কভার করবে। এই কয়েলের বক্সটা রাখেন আর একটা ধরায় দিয়া যাই।
কয়েল ধরাইতে পারেন না?
আছে ম্যাচ ট্যাচ সব আনছি, সব আনছি, সব আনা হয়েছে। এই বুদ্ধিটা আমার মাথায় আসছিল না, এই বুদ্ধি দিছে যে হীরায়। <laughs> বন্ধু এটা খোলো না সুন্দর করে। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই জায়গায় ই আছে, স্ট্যান্ড আছে। আপনি এই যে লাইটারও নিয়ে আসছি, সুন্দর করে কয়েলটা ধরে এই জায়গায় রাখবেন, অনেকটা কভার করবে। আর আপনার দেখি কোনো একটা ব্যবস্থা আল্লাহ তাআলা, আমরা তো ছিলা, আল্লাহ তাআলা দেখি একটা ব্যবস্থা হয়ে যাবে ইনশাল্লাহ, টেনশন করেন না। এই কালোটা ব্যবহার করেন না, এই কালোর জন্য মশাটা বেশি আসে। আর এই কয়েলের বাক্সটা রাখেন, এটা রেখা দেন,
এটা লুকায় রাখেন,
এটা লুকায় রাখেন, কোনো জায়গায় লুকায় রাখেন, ড্যাম হয়ে যাইব, কোনো জায়গায় লুকায় রাখেন।
নিচে রাখেন এদিকে।
হ্যাঁ বেশি না, 40-50 টাকা।
এটা বেশি না,
না না টাকা দিবেন কেন, এমনি আপনারে মনে করেন আল্লাহ ব্যবস্থা করে দিছে। এই রাইত কইরা আমগো দুই উসিলারে পাঠায় দিছে। হ্যাঁ না টাকা বানাই না।
আমরা টাকা ইনকাম করি ওই জায়গা, এই জায়গা দাও, এই জায়গা দাও, যে সরায় দাও।
হ্যাঁ এই যে এই জায়গায় কয়েলটা থাক, বাতাসে অনেকটা কভার করবে। আর একটু দিকে, হ দাঁড়াও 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 দাঁড়াও, একটু ধরো বন্ধু, এই যে এমনি থাক, এবার ঠিক আছে। এই জায়গায় প্রচুর মশা, এখন অনেকটা কভার হইব না বন্ধু? হ্যাঁ কি লাগবো? আচ্ছা তাহলে থাকেন, আর দেখি আপনার জন্য কি করা যায়। দোয়া করতে থাকেন, আল্লাহ ভরসা, আল্লাহ তাআলা সহজ করে দিবে।
টাকা দিবেন?
কি
কয়েলের দাম দিবেন?
কয়েলের টাকা দিতে কয়েলের টাকা লাগবে না, এটা আপনার কাছে থাক। আর দেখি আমরা সবাই মিলে ওনার কোন একটা ব্যবস্থা হইছে। না না রাখেন, এরকম সুন্দর মনের মানুষ বন্ধু আমি দিই নাই বন্ধু, সত্যি কথা যেটা। রাখেন, লাগবে না,
টাকা এটা আপনি খাবার
আপনি খাবেন,
খাবেন,
আপনার কাছে যে টাকা আছে এটাতে খাবার খাবেন।
যেতে পারেন না। তো এগুলো কে দেয়?
এগুলা কে দেয়?
ও মাইনসে দিয়া যায়, বুঝছো?
টাকা থাক, এটা শুনেন,
ওই যে কি কয় শুনেন, কি কয়।
শোনেন, টাকাটা আপনার কাছে থাক।
<laughs>
না না
না না, টাকা টাকা দিবার চাইতেছে জোর কইরা। আসো বন্ধু, দেখি আরে খাবার দিয়া যাবো সময় করে আইয়া। এ হীরা রাখেন রাখেন।
থাকবে না, এটা রাখেন।
হুন কি করবো জানো, এর লেগে মাঝে মাঝে খাবার কিনা দেওয়া যাবো আমি, ভালোই না?
আরে আরে খারাপ লাগছে।
হ বন্ধু, আসলে খারাপ লাগতেছে। তো যাই হোক, উনার পুরানো ভিডিওটা আমার আইডিতে আছে, যে যে দেখাইছো কি অবস্থায় ছিল আর আজকে কথা বলতে পারতেছে মাশাআল্লাহ।
আপনার ছেলের মতো
হ্যাঁ, আমরা ওই যে এটা কইলো আপনার ছেলের মতো, এটা আপনার দিছি, রাখেন। লো হ কম কিসে শীত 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 করে।
পরে একটা কম্বল দিয়ে
ও আও আচ্ছা, এদিকে আও, এদিকে আও। তো তুমি ওই রিক্সা চালাও? আচ্ছা, অনেক শীত করে না? অনেক কষ্ট শীতে ঠান্ডায়। বন্ধু এটা কম্বল দাও তো, দাঁড়াও তোমার লেগে ব্যবস্থা আছে। <laughs> এই জন্য আছে। আল্লাহ তাআলা কেমনে পাঠায়া দেয় বান্দারে। হ্যাঁ বন্ধু <laughs> শুনেন, এই যে শুনেন একটা কথা বলি, দেওয়ানের মালিক আল্লাহ আর আমরা উসিলা, বুঝছেন না? দোয়া করেন। <laughs> ঠিক আছে, কত খুশি, কোটি টাকা দামের খুশি, এই হাসি। তো যাই হোক, আসলে এগুলা করলে দিন শেষে অনেক ভালো লাগে। দেখো ওই যে উনি বোবা, কথা বলতে পারে না, কত সুন্দর তোমার রিক্সা চালাচ্ছিল। তো আমাদের কাছেও কম্বল। তো এই জায়গায় আমরা ওই মহিলার ওই জায়গায় কথা বলতেছিলাম, কিন্তু আয়সা কি মনে করে জানি ইশারা দিয়ে বুঝালো যে শীত করে। আর আমার গাড়ির ভিতরে কম্বল, ওই যে আমরা বেরিয়েছিলাম ওই কম্বল বিতরণের জন্য, গাড়ির ভিতরে কম্বল, মানে ইশারা দিয়ে বুঝাইলো যে শীত করে, বাইক করে দিয়ে দিলাম জিনিসটা। এগুলো হচ্ছে আল্লাহর সাজানো গোছানো প্ল্যান, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আসলে এইসব কাজ তোমরা যে যার মতো করে করার চেষ্টা করবো। আসলে করার সময় ভিতরটা খুব ভালো লাগে, ভালো লাগা কাজ করে। না না, টাকা লাগবে না, আমি আপনার জন্য খাবার নিয়ে আসবো কালকে ইনশাল্লাহ, আল্লাহ বাঁচায় রাখলে। হ্যাঁ, টাকা দিবার চাই। হ্যাঁ,
কয়েল কিনে না ধরা দিলাম।
আরে এমনি আমি বিগত 2 মাস ধরে দেখি শীতের মধ্যে কষ্ট করে এমনি আছে এই জায়গায়। হ্যাঁ এসডিএম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
আমরা এই যে ব্লগ দেখি ভাই,
<laughs> কোন দিকে? পূর্বাচল? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। ঠিক আছে ভাই, দেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ। তো যাই হোক, আমি সবাইকে একটা রিকোয়েস্ট করব, ওনার পিছনের ভিডিওটা আমার আইডিতে আপলোড করা আছে, যে একটু দেখে এসো তখনকার কি অবস্থা ছিল। আর আল্লাহ তাআলা এরকম একটা ওই ভয়ানক সিচুয়েশন, মানে ঠান্ডা কনকনে শীত, এইভাবে আল্লাহ তাআলা ওনাকে কিভাবে সার্ভাইভ করাইছে, আর এখন উনি অনেকটাই সুস্থ, কথা বলতে পারে। ঠিক আছে, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।